আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদের বিজ্ঞান দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি এটা তোমাদেরকে আমি পড়াবো। জীবের বৃদ্ধি হলো গ্রোথ, মানে একটা জীব তার শারীরিকভাবে যে গ্রোথ হয় এটা তার বৃদ্ধি। আর এটা হলো বংশগতি। বংশগতি হলো সাধারণত পূর্ববর্তী বংশধর থেকে পরের বংশধরের মধ্যে যে প্রজাতিগত বৈশিষ্ট্যগুলো আসে এটা আসলে বংশগতি বা হেরিডিটি বলা হয়। এখন প্রত্যেকটা জীবের দেহ দেখো কোষ দিয়ে গঠিত। এককোষী জীবগুলো কোষ বিভাজনের দ্বারাই একটা থেকে দুইটা, দুইটা থেকে চারটা কোষ বিভক্ত হয়, এভাবে বংশবৃদ্ধি করে। তার মানে যারা এককোষী জীব তারা কিন্তু কোষ বিভাজনের মাধ্যমে তারা বংশবৃদ্ধি করে, কিন্তু যারা বহুকোষী জীব তাদের দেহকোষের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে তাদের সামগ্রিক বৃদ্ধি ঘটে। তো সাধারণত ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর বহুকোষী জীবের জীবন শুরু হয়। তার মানে ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর বহুকোষী জীবের জীবন শুরু হয় একটা মাত্র কোষ থেকে, সেটা হলো জাইগোট কোষ। ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর বহুকোষী জীবের জীবন শুরু হয় একটা মাত্র কোষ থেকে, তার মানে সেটা হলো জাইগোট কোষ। তাহলে কি হলো যে নিষিক্ত ডিম্বাণু যেটা মানে বিপরীত লিঙ্গ থেকে আসা দুইটা গ্যামেট মিলিত হয়ে যেটা তৈরি হয় এটা হলো জাইগোট বা নিষিক্ত ডিম্বাণু। এখন দেখো আমাদের কাজ কি, যে কোষ বিভাজনের প্রকারভেদ। তো জীবদেহে তিন ধরনের কোষ বিভাজন দেখা দেয়। কয় ধরনের? তিন ধরনের। জীবদেহে তিন ধরনের কোষ বিভাজন দেখা দেয়, অ্যামাইটোসিস, mitosis আর হলো কি meosis. তো অ্যামাইটোসিস কি দেখো, এ ধরনের কোষ বিভাজন সাধারণত ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি আদিকোষী আর এককোষী। তার মানে ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা এরা কিন্তু আদিকোষী এবং এককোষী, এরা হলো ইউনিসেলুলার মানে এককোষী, এরা হলো কি আদিকোষী। তো এই যে আদিকোষী আর এককোষী জীবগুলোতে যেমন ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা এদের ক্ষেত্রে অ্যামাইটোসিস দেখা দেয়। তো এককোষী জীবগুলো সাধারণত অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করে। তো এ ধরনের কোষ বিভাজনে নিউক্লিয়াসটা আগে কি হয়, ডাম্বেলের আকার ধারণ করে। নিউক্লিয়াসটা কি হয়ে যায়, নিউক্লিয়াসটা আগে ডাম্বেল আকৃতি হয়ে যায়। এক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে নিউক্লিয়াসটা আগে কি হয়, ডাম্বেলের শেপ হয়ে যায়। হ্যাঁ, তারপরে প্রায় মাঝ বরাবর সংকুচিত হয়, মাঝ বরাবর সংকুচিত হয় এবং পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, হয়ে তারা দুইটা অপত্য নিউক্লিয়াস তৈরি করে, দুইটা। তো একই সময়ে সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হয়ে দুইটা কোষ পরিণত হয়। যেমন এই যে এখানে তোমরা দেখো, এই যে এখানে এটা একটা কোষ, তো নিউক্লিয়াসটা প্রথমে একটু ডাম্বেলের মতো হয়, তো এখন এরপরে মানে একটু গোল গাল হয়ে যায়, একটু ফুলে ফেপে ওঠে, এরপর মাঝ বরাবর সংকুচিত হয়, এভাবে সংকুচিত হয়। একই সাথে আবার এই যে এইদিকে কিন্তু সাইটোপ্লাজম, এগুলো হলো সাইটোপ্লাজম। একইদিকে সাইটোপ্লাজমেরও কি হয়, সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হয়, দেখছো, সংকুচিত হয়, সংকুচিত হয়ে দুইটা অপত্য কোষ তৈরি করে, মানে ডটার সেল তৈরি করে। তো এ ধরনের কোষ বিভাজনে, এ ধরনের বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটি এখানে কি হয় দেখো, এখানে মাতৃকোষের নিউক্লিয়াসটি ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুইটা অপত্য কোষ সৃষ্টি করে। এজন্য এটাকে বলা হয় প্রত্যক্ষ কোষ বিভাজন পদ্ধতি। তাহলে খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে কেন অ্যামাইটোসিসকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়। আমি এখান থেকে তোমাদের প্রশ্ন আসে খতে। ওকে, অ্যামাইটোসিসকে কেন প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়। তাহলে কি তোমরা কীভাবে লিখবা যে আসলে অ্যামাইটোসিস হলো এক ধরনের কোষ বিভাজন পদ্ধতি যেটা সাধারণত আদি কোষ বা এক কোষী জীবে দেখা যায়। এটা হলো যে এ প্রক্রিয়ায় এক কোষী জীবগুলো সাধারণত বংশবৃদ্ধি করে। এখানে নিউক্লিয়াসটা ডাম্বেলের আকার ধারণ করে, মাঝ বরাবর সংকুচিত হয়, পরস্পর থেকে বিচ্ছিন্ন দুইটা অপত্য কোষ তৈরি করে। সাইটোপ্লাজমও মাঝ বরাবর সংকুচিত হয়ে দুইটা অপত্য কোষে পরিণত হয়। এই ধরনের বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুইটা অপত্য কোষ সৃষ্টি করে। এ কারণে অ্যামাইটোসিসকে কি বলা হয়? প্রত্যক্ষ কোষ বিভাজন পদ্ধতি বলা হয়, প্রত্যক্ষ কোষ বিভাজন বলে। এই জন্য অ্যামাইটোসিসকে কি বলে? প্রত্যক্ষ কোষ বিভাজন। তাহলে তোমাদেরকে এই চিত্র শিখতে হবে অ্যামাইটোসিসের। ওকে, তাহলে তোমরা এটুকু মুখস্থ করে ফেলবা এই প্রশ্নটা, তারপর এটা আবার চিত্রটাও আঁকা শিখবা। এবার দেখো mitosis, দেখো উন্নত শ্রেণীর প্রাণীর ও উদ্ভিদের দেহকোষ mitosis প্রক্রিয়া বিভাজিত হয়। তার মানে যারা উন্নত শ্রেণীর প্রাণী এবং হলো উদ্ভিদ, এদের দেহকোষ সাধারণত mitosis প্রক্রিয়া বিভাজিত হয়। এ প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়। মাতৃকোষের নিউক্লিয়াসটা মাত্র একবার বিভাজিত হয়ে সম আকৃতির সমগুণ সম্পন্ন এমন ও হলো সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটো অপত্য কোষ তৈরি করে। দেখো mitosis এ কি করবে? মাতৃকোষের নিউক্লিয়াসটা একবার বিভাজিত হবে এবং আগের মতোই সেম সাইজের সেম গুণ সম্পন্ন এবং সমান সংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুইটা কোষ তৈরি করবে। তো mitosis কোষ বিভাজনের ফলে প্রাণী উদ্ভিদ দৈর্ঘ্য এবং প্রস্থে বৃদ্ধি পায়। তাহলে প্রাণী উদ্ভিদের দৈর্ঘ্য প্রস্থে বৃদ্ধি পায় হলো মূলত কোন বিভাজনের কারণে? এই mitosis বিভাজনের কারণে দৈহিক আকৃতি যে বেড়ে যায়। এ ধরনের বিভাজন দ্বারা উদ্ভিদের উদ্ভিদের ভাজক টিস্যুর কোষের সংখ্যা বৃদ্ধি পায়, যেটার কারণে উদ্ভিদ বড় হয়, তার দৈর্ঘ্য প্রস্থ সব দিক দিয়ে বড় হয়। এটা হলো ভাজক টিস্যু। ভাজক টিস্যু বিভাজন হয়ে উদ্ভিদ বাড়তে সাহায্য করে। তাহলে এই ভাজক টিস্যুর কোষের সংখ্যা বাড়ে শুধুমাত্র mitosis এর কারণে। তাহলে meosis বিভাজন কেন? তাহলে মিওসিসটা দেখো পরেরটা। তাহলে জনন মাতৃকোষ উৎপন্ন হওয়ার সময় meosis কোষ বিভাজন করে। তার মানে জনন মাতৃকোষ উৎপন্ন হওয়ার জন্য meosis বিভাজন হয়। কারণ দেখো এই ধরনের কোষ বিভাজনটি মাতৃকোষের নিউক্লিয়াসটা পরপর দুইবার বিভাজিত হলেও ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার। এটা দেখবা আমরা এটা ডিসক্রাইব করার পরে আরো সুন্দর করে দেওয়া আছে যে মাতৃকোষের নিউক্লিয়াসটা কি করে পরপর দুইবার বিভাজিত হয় এবং ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার, ফলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়। এই বিভাজনে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে এই বিভাজনকে বলা হয় হ্রাসমূলক বিভাজন। মানে এখানে ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হ্রাস পেয়ে যায়। তো জনন মাতৃকোষ থেকে পুং ও স্ত্রী গ্যামেট উৎপন্ন হওয়ার এ ধরনের কোষ বিভাজন হয়। সাধারণত দেখো জনন মাতৃকোষের ক্ষেত্রে পুং এবং স্ত্রী গ্যামেট উৎপন্ন হওয়ার জন্য এই meosis বিভাজন হয়। দেখো meosis বিভাজন যদি না হইতো তাহলে কি হতো? দেখো মনে করো যে বাবা হলো, বাবার এখানে টু এন, মার টু এন। তো এটা দেখো এই সেলটা, তো এটা হলো কি জনন কোষের ক্ষেত্রে দেখো এটা ভেঙে প্রথম এন তৈরি করবে, এটা ভেঙে এন তৈরি করবে, তাহলে কি হলো অর্ধেক হয়ে গেল। কি হলো?
অর্ধেক হয়ে গেল। এবার দেখো এটা যখন আবার যখন নিষিক্ত হবে, নিষিক্ত হবে তখন কি হবে? তখন টু এন তৈরি করবে, তার মানে আবার এই গ্যামেটটা তৈরি করবে। এখন যদি এখানে অর্ধেক করে না হইতো, ক্রম সব কিছু অর্ধেক হয়ে যায়, তাহলে কিন্তু বাবা আর মার যখন এই কোষ দুটো যখন একসাথে নিষিক্ত হইতো তখন কিন্তু তার মানে ক্রোমোজোম সংখ্যা এখানে দ্বিগুণ হয়ে যেত। এবং অনেক ক্ষেত্রে যদি বিভিন্ন প্রাণীর ক্ষেত্রে সকল ক্ষেত্রে যদি এরকম যদি না হইতো তাহলে কি হইতো, প্রজাতির আকার বিভিন্ন কিছু পুরা চেঞ্জ হয়ে যেত। তার মানে meosis বিভাজন সাধারণত জনন কোষের ক্ষেত্রে এটা দেখা যায়। তাহলে তোমরা mitosis বিভাজন বলতে কি বোঝো, meosis বিভাজন বলতে কি বোঝো, তারপর হলো meiosis কে কেন হ্রাসমূলক বিভাজন বলা হয়, এটা তোমরা পড়বা, এটা খতে আসে যে meiosis কে কেন হ্রাসমূলক বিভাজন বলা হয়। এখানে আরো প্রশ্ন আছে যে mitosis এর বৈশিষ্ট্য লেখো, দুইটা বৈশিষ্ট্য লেখো বা তিনটা বৈশিষ্ট্য লেখো। তারপর তোমাকে অনেক সময় বলতে পারে যে উল্লেখিত বিভাজনটি কোন বিভাজন, তার বৈশিষ্ট্যগুলো উল্লেখ করো। এভাবে বিভিন্নভাবে প্রশ্ন আসতে পারে, তোমাদেরকে মনে রাখতে হবে। তাহলে mitosis কোষ বিভাজন দেহকোষের এক ধরনের বিভাজন পদ্ধতি। এটা দেহকোষ বিভাজনে ব্যবহার হয়। এই প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটা একবার বিভাজিত হয় এবং এই বিভাজনে সমগুণ সম্পন্ন দুটো অপত্য কোষ তৈরি করে এবং মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা একদম সমান থাকে, মানে ক্রোমোজোম ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে। এই বিভাজনে প্রত্যেকটা ক্রোমোজোম লম্বালম্বিভাবে দুটা ভাবে বিভক্ত হয়, ফলে সৃষ্ট নতুন কোষ দুটিতে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান থাকে। এই জন্য mitosis কে বলা হয় ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজন। তাহলে দেখো অ্যামাইটোসিসকে কি বলে? প্রত্যক্ষ কোষ বিভাজন। আর mitosis কে কি বলে? mitosis কে বলে ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজন বলে। এটা তোমরা মনে রাখবা, এটা প্রশ্নের মধ্যে আসে যে mitosis কে কোন বিভাজন বলে? সমীকরণিক বিভাজন বলা হয়। ঠিক আছে, কেন বলে? কারণ এখানে এই বিভাজনে প্রত্যেকটা ক্রোমোজোম লম্বালম্বি দুইটা ভাগে বিভক্ত হয়, নতুন কোষ দুটিতে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান থাকে। এই কারণে mitosis কে ইকুয়েশনাল বা সমীকরণিক বিভাজন বলে। আর meiosis কে বলে হ্রাসমূলক বিভাজন, কারণ meosis প্রক্রিয়ার ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের অর্ধেক হয়ে যায়। তাহলে mitosis কোথায় হয়? mitosis বিভাজন প্রকৃত নিউক্লিয়াসযুক্ত জীবের দেহকোষে ঘটে। যাদের প্রকৃত নিউক্লিয়াস আছে তাদের দেহকোষে mitosis ঘটে। উদ্ভিদের বর্ধনশীল অঙ্গ, যেখানে উদ্ভিদ বৃদ্ধি পায় যে অংশে, পাজক টিস্যু যেমন কাণ্ড, মূলের অগ্রভাগ, ভ্রূণমুকুল, ভ্রূণমূল, বর্ধনশীল পাতা, মুকুল ইত্যাদিতে এরকম বিভাজন দেখা যায়। প্রাণীদের দেহকোষ ভ্রূণের পরিবর্ধনের সময় নিম্ন শ্রেণীর প্রাণী ও উদ্ভিদের অযৌন জননের সময় এ ধরনের বিভাজন দেখা যায়। তার মানে কাণ্ড, মূলের অগ্রভাগ, ভ্রূণমুকুল, ভ্রূণমূল, বর্ধনশীল পাতা, মুকুল এগুলো জায়গায় এবং প্রাণীদের দেহকোষে। আবার ভ্রূণ যখন পরিবর্তন হয় সে সময়, এছাড়া হলো নিম্ন শ্রেণীর প্রাণী এবং উদ্ভিদের যখন অযৌন জনন হয় এই সময় হলো এই mitosis বিভাজন দেখা দেয়। দেখো তাহলে কোন কোন অংশে mitosis বিভাজন ঘটে না, এগুলো কিন্তু এমসিকিউতে আসতে পারে যে কোথায় mitosis বিভাজন হয় না। আসলে mitosis বিভাজন হয় না প্রাণীর স্নায়ু টিস্যুর স্নায়ু কোষে।
স্নায়ুকোষ নিউরনে কিন্তু mitosis বিভাজন হয় না, ঠিক আছে। স্তন্যপায়ী প্রাণীর পরিণত লোহিত রক্তকণিকা ও অনুচক্রিকা এবং উদ্ভিদের স্থায়ী টিস্যুর কোষে এই ধরনের বিভাজন ঘটে না। অনুচক্রিকা এগুলোতে ক্ষেত্রে এবং স্নায়ু টিস্যু নিউরনের কিন্তু এরকম কোনো mitosis বিভাজন হয় না। তাহলে mitosis কোষ বিভাজন পদ্ধতি দেখো, তাহলে এখানে আগেরগুলো যেগুলো আমরা পড়লাম, তাহলে mitosis কোথায় হয় কোথায় হয় না, mitosis কি, মাইটোসিসের বৈশিষ্ট্যগুলো লেখো, meosis কি, মিওসিসকে কেন হ্রাসমূলক বিভাজন বলা হয়, অ্যামাইটোসিসকে কেন প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়, এই প্রশ্নগুলো তোমাদেরকে মুখস্থ করে ফেলতে হবে। এখন দেখো mitosis কোষ বিভাজন পদ্ধতি দেখো, mitosis বিভাজনটি দুইটা পর্যায়ে সম্পন্ন হয়। কয়টা পর্যায়ে? দুইটা পর্যায়ে সম্পন্ন হয়। প্রথম পর্যায়ে নিউক্লিয়াসের এবং দ্বিতীয় পর্যায়ে সাইটোপ্লাজমের বিভাজন হয়। মানে মাইটোসিসটা দুইটা ভাবে হয়, প্রথমে আগে নিউক্লিয়াস বিভাজিত হয়, পরে কিন্তু সাইটোপ্লাজমের বিভাজন হয়। তাহলে নিউক্লিয়াসের যে বিভাজন এটাকে বলে ক্যারিওকাইনোসিস, আর সাইটোপ্লাজমের যে বিভাজন তাকে বলে সাইটোকাইনোসিস। তো mitosis কোষ বিভাজন এটা একটা ধারাবাহিক পদ্ধতি। প্রথমে ক্যারিওকাইনেসিস হয়, অর্থাৎ প্রথমে নিউক্লিয়াসের বিভাজন হয়, পরে কিন্তু সাইটোপ্লাজমের বিভাজন হয়। তবে ক্যারিওকাইনেসিস এবং সাইটোকাইনেসিস শুরু হওয়ার আগে কোষটির নিউক্লিয়াসকে কিছু প্রস্তুতিমূলক কাজ করতে হয়। এই কোষের এই অবস্থাকে বলা হয় ইন্টারফেস। তাহলে এটা কিন্তু প্রশ্ন আসতে পারে কতে, খুব ইম্পর্টেন্ট যে ইন্টারফেস কি। ওকে, তাহলে তোমরা ইন্টারফেস কি এটা মুখস্থ করে ফেলবা। ওকে, আর ক্যারিওকাইনেসিস হলো নিউক্লিয়াসের বিভাজনকে ক্যারিওকাইনেসিস বলে, আর সাইটোকাইনেসিস কি সাইটোপ্লাজমের বিভাজনকে সাইটোকাইনেসিস বলে। তাহলে ক্যারিওকাইনেসিস দেখো, বিভাজিত কোষের নিউক্লিয়াসটির একটি জটিল পরিবর্তনের মাধ্যমে ক্যারিওকাইনেসিস সম্পন্ন হয়। পরিবর্তনগুলো ধারাবাহিকভাবে ঘটে। বোঝার সুবিধার্থে এ পর্যায়টিকে পাঁচটা ধাপে বিভক্ত করা হয়েছে। তার মানে mitosis এই ক্যারিওকাইনেসিসের কয়টা ধাপ? এই ক্যারিওকাইনেসিসের হলো পাঁচটা ধাপ। কয়টা ধাপ? পাঁচটা। প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ আর হলো টেলোফেজ। তাহলে এই প্রত্যেকটা ধাপ কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে, কারণ এই ধাপগুলো থেকেই মূলত সৃজনশীল আসে, যেটি মাইটোসিসের কোষ mitosis কোষ বিভাজনের সবচেয়ে বড় ধাপ, দীর্ঘস্থায়ী ধাপ, এটা হলো প্রোফেজ। তাহলে তোমাকে ক্লু দিল যে সবচেয়ে দীর্ঘস্থায়ী ধাপ কোনটা, তাহলে তোমাকে সেটার বর্ণনা চাইলো, তাহলে তুমি প্রোফেজ নিয়ে লিখবা, ঠিক আছে। আর এখানে উদ্ভিদ ও প্রাণী কোষের চিত্র আছে, তোমাদের কিন্তু চিত্র আঁকতে হবে। হ্যাঁ, এই যে পুরো সবগুলো না আঁকতে পারলেও এই যে লাস্টেরটা আঁকলেই হবে, শেষ অবস্থাটা করে তোমরা চিত্রে আঁকবা, অবশ্যই চিত্রে তোমাদেরকে আঁকতে হবে। ওকে, দেখো এখানে চিত্র দেখে বোঝা যাচ্ছে এখানে ক্রোমাটিনগুলো একটু স্পষ্ট দেখা যাচ্ছে, হ্যাঁ, বিলোপ নিউক্লিয়াসটা একটু বিলুপ্ত মনে হচ্ছে, সেন্ট্রোমিয়ারের হালকা কিছু অস্তিত্ব দেখা যাচ্ছে। আর প্রাণী কোষে দেখো সেন্ট্রিওল নামে কিছু একটা বোঝা যাচ্ছে, নিউক্লিয়াসটা প্রায় বিলুপ্তির দিকে, ক্রোমাটিনগুলো দেখা যাচ্ছে, সেন্ট্রোমিয়ারও এখানে আছে। এই এটার বৈশিষ্ট্যগুলো কি? তাহলে কোষের নিউক্লিয়াস আকারে বড় হয়, তার মানে এক্ষেত্রে কোষের নিউক্লিয়াসটা আকারে বড় হয়ে যায়, নিউক্লিয়াসটা আকারে বড় হয়। নিউক্লিয়ার জালিকা ভেঙে দিয়ে কতগুলো নির্দিষ্ট সংখ্যক আঁকা বাঁকা সুতার মতো অংশ সৃষ্টি হয়।
এগুলো হলো ক্রোমোজোম। তার মানে এখানে নিউক্লিয়ার জালিকা ভেঙে যায়, ভেঙে গিয়ে তার মানে এই যে আঁকা বাঁকা সুতার মতো যেগুলো, এইগুলো দেখা যায়, স্পষ্টভাবে দেখা যায়। হ্যাঁ, এগুলো কিন্তু ক্রোমোজোম। প্রতিটি ক্রোমোজোম আবার লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে দুইটা করে ক্রোমাটিড গঠন করে। এগুলোকে আবার সেন্ট্রোমিয়ার নামক বিন্দুতে যুক্ত থাকে। তার মানে এরা আবার কি থাকে, সেন্ট্রোমিয়ার নামক বিন্দুতে যুক্ত থাকে। এই যে এগুলো যেমন এগুলো হলো ক্রোমোজোম, তবে এই মাঝখানে হলো, মাঝখানে থাকে সেন্ট্রোমিয়ার। ওকে, তাহলে দুই পাশের দুই মাথাগুলো থাকে, মাঝে থাকে সেন্ট্রোমিয়ার। তাহলে এই সেন্ট্রোমিয়ারের অস্তিত্ব দেখতে পাওয়া যায়। এবার প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানোফেজ, টেলোফেজ এই ধাপগুলো পড়বো। দেখো প্রোমেটাফেজ, দেখো তাহলে এই প্রোমেটাফেজ স্বল্প স্থায়ী ধাপ। যদি বলে কোনটা সবচেয়ে স্বল্প স্থায়ী ধাপ সেটার ব্যাখ্যা চাই, তাহলে তোমাদেরকে প্রোমেটাফেজ নিয়ে লিখতে হবে। এই ধাপে কি হয় দেখো, এখানে নিউক্লিয়ার পর্দা আর হলো যে নিউক্লিওলাস, এটা প্রায় বিলুপ্ত হয়ে যায়। মানে নিউক্লিয়ার মেমব্রেন যেটা, এই যে নিউক্লিয়াসের চারপাশে যে দাগটা থাকে, দেখো এই যে চারপাশে যে দাগটা দেখা যাচ্ছে, এটা কিন্তু অনেকটাই কি হয়ে যায়, বিলুপ্ত হয়ে যায়। দেখো তোমাদের বইয়ে ভালো দেখা যাবে, ডট ডট দেখা দিয়ে দিচ্ছে এখানে। হ্যাঁ, তার মানে এটা হারিয়ে যাচ্ছে, নিউক্লিয়ার এটা মেমব্রেন বলে, তাহলে এটা বিলুপ্ত হয়ে যায়। আবার কোষের উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত, দেখো এটা কিন্তু নর্থ পোল মানে উত্তর মেরু, আর নিচেরটা হলো কি দক্ষিণ মেরু। তাহলে এই উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত কতগুলো তন্তুর মতো দেখা যায়, দেখো সুতার মতো কতগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, সুতার মতো, এগুলো কিন্তু আসলে ছিল না, এগুলো নতুনভাবে এগুলো তৈরি হতে থাকে। এগুলো মাকু আকৃতি ধারণ করে। এগুলো কি করে, মাকু আকৃতি। মাকু কি তোমরা যারা গ্রামে থাকো তারা তোমরা জানো যে, যে মাছ ধরার জন্য জাল যে তৈরি করে, জালের সুতো যেখানে লাগানো থাকে এটাতে জাল বানানো হয়। হ্যাঁ, এগুলো মাকু বলে। যে দুই মাথাগুলো সাধারণত মাকুর কি থাকে, দুই মাথা চিকন থাকে, এভাবে দুই মাথা চিকন থাকে। এরপর হলো যে এখানে একটু কাটা থাকে, আবার এখানে এই পাশেও দেখবা কিছু কাটা থাকে, দুই পাশে কাটা, আর এখানে সুতা পেঁচানো হয়, তাহলে মাকুর মতো বলে। এগুলো মাকু আকৃতি ধারণ করে, তাই একে স্পিন্ডল যন্ত্র বলা হয়। স্পিন্ডল যন্ত্রের মধ্যভাগকে বিষুবীয় অঞ্চল বলা হয়। তার মানে মাঝামাঝি যে অঞ্চল এটাকে কি বলে, এই মাঝামাঝি অঞ্চলকে বলে বিষুবীয় অঞ্চল। তার মানে প্রাণী কোষের কি হয় দেখো, প্রাণী কোষের সেন্ট্রিওল দুটির চারদিক থেকে বিচ্ছুরিত রশ্মির মতো অ্যাস্টার রশ্মির আবির্ভাব ঘটে এবং কোষের দুই বিপরীত মেরুতে পৌঁছাতে স্পিন্ডল তন্তু গঠন করে। তন্তুগুলো পরস্পর যুক্ত হয়ে স্পিন্ডল যন্ত্র গঠন করে। তার মানে দেখো এই প্রাণী কোষে কি থাকে, প্রাণী ক্ষেত্রে দেখো সেন্ট্রিওল থাকে, এই যে সেন্ট্রিওল, তো এই সেন্ট্রিওল থেকে অ্যাস্টার রে তৈরি করে। এই সেন্ট্রিওল থেকে কি করে অ্যাস্টার রশ্মি, এক ধরনের রশ্মি নির্গত করে এবং এই এক পাশ থেকে আরেক পাশে চলাচলের জন্য কিছু তন্তু তৈরি হয়, যেগুলো স্পিন্ডল তন্তু, আর একত্রে বলে স্পিন্ডল যন্ত্র। আর এই যে দেখো ক্রোমোজোমগুলো অনেকটা স্পিন্ডল যন্ত্রের সাথে লেগে থাকে সেন্ট্রোমিয়ার বিন্দুর মধ্যে, এই যে পয়েন্ট, যে পয়েন্টের সাথে লেগে থাকে এটাকে সেন্ট্রোমিয়ার বলে।
তাহলে তোমরা এটা চিত্র শিখতে হবে কিন্তু তোমাদেরকে, ওকে? তোমরা অবশ্যই চিত্র শিখে ফেলবা। এবার মেটাফেজ দেখো, এই ধাপে ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আসে এবং সেন্ট্রোমিয়ারের সাথে তন্তু দিয়ে আটকানো থাকে। আর এখানে ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আসে এবং সেন্ট্রোমিয়ারের সাথে তন্তু দিয়ে আর আটকানো থাকে। এই ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো এবং মোটা দেখায়। এখানে ক্রোমোজোমগুলো সবচেয়ে কি করে? খাটো এবং মোটা দেখায়। তাহলে তোমরা এই দুইটা চিত্র এঁকে ফেলবা, ওকে? এবার অ্যানাফেজ দেখো, এই ধাপে প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়। তার মানে এখানে সেন্ট্রোমিয়ারগুলো দেখো দুইটা ভাগে বিভক্ত হয়ে যায়। এখানে দেখো এই, এই যে এটা বিভক্ত হয়ে এক, এক অর্ধেক সামনের দিকে গেছে, অর্ধেক কিন্তু নিচের দিকে যাচ্ছে। ফলে প্রত্যেক ক্রোমাটিডে একটি করে সেন্ট্রোমিয়ার থাকে। দেখো এমনভাবে বিভক্ত হয় যেটা মাঝ বরাবর বিভক্ত হওয়ার কারণে দেখো প্রত্যেক পাশে এই যে সাথে একটা করে আছে, হ্যাঁ, দুই পাট আলাদা হয়ে যায়। ফলে কি হয়, এই ক্রোমাটিডগুলো পরস্পর বিচ্ছিন্ন হয়ে যায়। এই অবস্থায় প্রতিটি ক্রোমাটিডকে অপত্য ক্রোমোজোম বলা হয়। এরপর ক্রোমোজোমগুলোর সাথে যুক্ত আকর্ষণ তন্তুগুলোর সংকোচনের ফলে, এই আকর্ষণ তন্তুগুলোর সংকোচনের ফলে প্রত্যেক ক্রোমোজোমের অর্ধেক উত্তর মেরুর দিকে আর অর্ধেক দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হয়। এ সময় সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলোকে ইংরেজি ভি এল জে আই আকৃতি বিশিষ্ট হয়। তাহলে তোমরা কিন্তু এটা মনে রাখবা, ভি এল জে আই এগুলো আকৃতির হয় এবং হলো যে এগুলো দুই মেরুর দিকে চলতে থাকে। এক্ষেত্রে কিন্তু ক্রোমাটিনগুলোকে অপত্য ক্রোমোজোম বলা হয়। তাহলে তোমরা চিত্র দুইটা আঁকবা। এরপর দেখো টেলোফেজ। এরপর দেখো টেলোফেজ। টেলোফেজ কি দেখো, এই ধাপে অপত্য ক্রোমোজোমগুলো একদম বিপরীত মেরুতে চলে আসে আর বিপরীত একদম বিপরীত কাজগুলো শুরু হয়। দেখো আগে যে নিউক্লিয়ার পর্দা যেটা চলে গেছিল এটা আবার আবির্ভাব হয়। হ্যাঁ, উভয় মেরুর ক্রোমোজোমগুলোকে ঘিরে নিউক্লিয়ার পর্দা, আবার নিউক্লিওলাস যেটা হারিয়ে গেছিল সেটা আর আবার আবির্ভাব ঘটে। আবার প্রাণী কোষ উভয় মেরুতে একটি করে আবার সেন্ট্রিওল তৈরি হয়। তো এই অবস্থায় ক্রোমোজোমগুলো সরু লম্বা আকার ধারণ করে, পরস্পরের সাথে আবার আগের মতো জট পাকানো শুরু করে এবং এগুলো রেটিক নিউক্লিয়ার রেটিকুলাম গঠন করে, মানে সুতার মতো এরা পেঁচিয়ে থাকে আবার প্রথম দিকের মতো। এভাবে কোষের দুই মেরুতে দুইটা নিউক্লিয়াস তৈরি হয়ে যায় এবং ক্যারিওকাইনেসিসের সমাপ্তি ঘটে। তার মানে আমরা যে পড়ছি যে একটা কোষের বিভাজনে প্রথমে আগে নিউক্লিয়াসের বিভাজন হয়, নিউক্লিয়াসের বিভাজন হলো ক্যারিওকাইনেসিস। তাহলে এভাবে একটা নিউক্লিয়াস থেকে ভেঙে দুইটা নিউক্লিয়াস তৈরি হয়ে গেছে। তাহলে নিউক্লিয়াসের বিভাজন যখন পুরোপুরি শেষ হয়ে যায়, এরপরে কি হয়, সাইটোপ্লাজমের কাজ শুরু হয়। আসলে নিউক্লিয়াসের বিভাজন হওয়া শেষ হওয়ার সাথে সাথেই সাইটোকাইনেসিস শুরু হয়, মানে সাইটোপ্লাজমের বিভাজন শুরু হয়ে যায়। প্রকৃতপক্ষে টেলোফেজ দশাতেই কিন্তু কিছুটা সাইটোকাইনেসিসের কাজ শুরু হয়ে যায়। তো টেলোফেজ ধাপের শেষে বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকার ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো জমা হয়। তার মানে দেখো এই যে টেলোফেজ ধাপের শেষে একসময় কি হয়, এই যে এন্ডোপ্লাজমিক এই যে জালিকার ক্ষুদ্র ক্ষুদ্র উপাদানগুলো দেখো মাঝ বরাবর জমা হইতে থাকে, হ্যাঁ, এবং তারা কোষ প্লেট তৈরি করে। কি তৈরি করে? এরা হলো কোষ প্লেট গঠন করে। এই কোষ প্লেটটি পরিবর্তিত এবং পরিবর্ধিত হয়ে একসময় কোষ প্রাচীর তৈরি করে।
ফলে একটা মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ তৈরি হয়। আর প্রাণী কোষের ক্ষেত্রে কি হয় দেখো, এই যে প্রাণী কোষের সাইটোকাইনেসিস কিভাবে হয় দেখো, প্রাণী কোষের ক্ষেত্রে নিউক্লিয়াসের বিভাজন হওয়ার সাথে সাথেই মাঝ বরাবর দেখো মাঝ মাঝামাঝি অংশে কোষ পর্দার উভয় পাশে দুইটা খাঁজ তৈরি হয়। দেখো দুই পাশে দুইটা এরকম দুইটা খাঁজ তৈরি হয়েছে। তো এই খাঁজগুলো নিরক্ষীয় তলে, মানে এই যে মাঝ বরাবর, এটা হলো নিরক্ষীয় তল বলে, এই মাঝ বরাবর বিস্তৃত হইতে থাকে এবং এক সময় দুইটা অপত্য কোষ তৈরি হয়। ফলে উদ্ভিদ কোষ সাধারণত কি হয়, উদ্ভিদ কোষে হলো কোষ প্লেট গঠিত হয়, আর প্রাণী কোষে যেটা বিভাজন হয় এটার নাম হলো ক্লিভেজ পদ্ধতি বা ফায়ারিং পদ্ধতি। কি পদ্ধতি? ক্লিভেজ বা ফায়ারিং, এটা মনে রাখবা। এ অধ্যায়ের শুরুতে জেনেছি meosis কোষ বিভাজন কাকে বলে, তাই না? এখন হচ্ছে meosis কেন হয়? আসলে mitosis কোষ বিভাজনে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা দেখো মাতৃকোষের সমানই থাকে যেটা বিভাজিত হয়। বৃদ্ধি অযৌন জননের জন্য mitosis কোষ বিভাজন অপরিহার্য, কিন্তু যৌন জননে পুং ও স্ত্রী জনন কোষের মিলনের প্রয়োজন পড়ে। তা যদি জনন কোষগুলো ক্রোমোজোম সংখ্যা দেহ কোষের সমান থাকে তাহলে কিন্তু জাইগোট কোষে কি হবে, জাইগোট কোষে মাতৃকোষের দ্বিগুণ সংখ্যক ক্রোমোজোম থাকবে। ফলে কি, এই জন্য কি হয়, meosis কোষ বিভাজনে জনন কোষ ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। ফলে দুইটা জনন কোষ একত্রিত হয়ে যে জাইগোটটা গঠন করে তার ক্রোমোজোম সংখ্যা প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে। এতে নির্দিষ্ট প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবতা বজায় থাকে। তার মানে ক্রোমোজোম সংখ্যা কিন্তু আর পরিবর্তন হয় না, কারণ যখন দেখো ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয় জনন কোষগুলোতে, যেমন এরকম টু এন আছে, টু এন, এটা হলো ডিপ্লয়েড দশা বলে, এখান থেকে অর্ধেক হয়ে আসবে এন, তারপর অর্ধেক হয়ে আসবে এন, এ তো এটা আবার কি হবে, যুক্ত হয়ে জাইগোট কোষ তৈরি করবে। তাহলে এখানে আবার আগের মতোই বৈশিষ্ট্য পেল। তাহলে এক্ষেত্রে কোনো তাহলে প্রজাতির সংখ্যা ধ্রুবতা বজায় থাকে, প্রজাতির মধ্যে কোনো পরিবর্তন হয় না, পূর্ববর্তী প্রজাতির বৈশিষ্ট্যগুলো বজায় থাকে। তো জনন কোষ সৃষ্টির সময় নিম্ন শ্রেণীর উদ্ভিদের জীবনচক্রের কোনো এক সময় এরকম ঘটে, তখন কোষের ক্রোমোজোম সংখ্যা যে অবস্থা, যখন এটা ঘটে এটাকে বলে হ্যাপ্লয়েড বলে। কি বলে? হ্যাপ্লয়েড। তো যখন দুইটি হ্যাপ্লয়েড কোষের মিলন হয় তখন সেটাকে বলা হয় ডিপ্লয়েড। ওকে, তা জনন মাতৃকোষে যেখানে দেখো সুন্দর করে দিয়ে দিছে, হ্যাঁ, জনন মাতৃকোষ। তো এখানে meosis পদ্ধতিতে বিভাজিত হবে, হয়ে যেমন ডিম্বাণু আর শুক্রাণু তৈরি করলো। তো ডিম্বাণু হলো এক, হ্যাঁ, ডিম্বাণু হলো এক, আর শুক্রাণুকে বলে স্পার্ম, হ্যাঁ, স্পার্ম। এবার এরা নিষেক হয়ে কি হয়, নিষেক মানে ফার্টিলাইজেশন, এটা হয়ে এই যে জাইগোট কোষটা তৈরি করে। ওকে, আবার ডিপ্লয়েড দশা ফিরে পায়। তাহলে meosis কোষ বিভাজনের মাধ্যমে জাইগোট সৃষ্টি। তাহলে এই চিত্র তোমরা শিখে ফেলবা। তাহলে meosis কোষ বিভাজন হয় বলেই প্রতিটি প্রজাতির বৈশিষ্ট্য বংশ পরম্পরায় টিকে থাকতে পারে। তাহলে তাহলে কোন বিভাজনের কারণে প্রজাতির বৈশিষ্ট্য বংশ পরম্পরায় টিকে থাকে, তাহলে meosis নিয়ে লিখতে হবে। ক্রোমোজোম সংখ্যার ধ্রুবতা বজায় থাকে যদি কোনটার কারণে, তাহলেও meosis নিয়ে লিখতে হবে। তাহলে meosis এর বৈশিষ্ট্যগুলো কি? আসলে meosis হলো ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষ আর হ্যাপ্লয়েড জীবের জাইগোটে ঘটে থাকে।
ডিপ্লয়েড জীব যারা তাদের জনন মাতৃকোষে আর হ্যাপ্লয়েড জীবের জাইগোটে meosis ঘটে। আর এ ধরনের কোষ বিভাজন একটি কোষ থেকে চারটা কোষ তৈরি হয়। দেখো এগুলো থেকে একটা থেকে কি হবে, চারটা করে কোষ তৈরি করবে, এই যে এরকম। হ্যাঁ, প্রথমে জনন মাতৃকোষটা ভেঙে প্রথমে হলো কি অর্ধেক অর্ধেক হয়ে যাবে ক্রোমোজোম সংখ্যা, ঠিক আছে? এটা প্রথম বিভাজনটা হবে হ্রাস বিভাজন, অর্ধেক হয়ে যাবে। তারপর এটা থেকে আবার আগে মাইটোসিসের মতোই আরেকটা বিভাজন হবে, তখন কিন্তু ক্রোমোজোম সংখ্যা সমান থাকবে। দেখো যে একটা থেকে টোটাল চারটা তৈরি হয়ে গেল। ওকে, তাহলে প্রথমে একটা থেকে দুইটা হবে, প্রথমে কিন্তু এই ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যাবে। পরের বিভাজন কিন্তু মাইটোসিসের মতো একই। তাহলে meiosis ওয়ান, meiosis টু, দুইটা ভাগে এটাকে ভাগ করা হয়েছে। তাহলে সৃষ্ট চারটা কোষের ক্রোমোজোম সংখ্যা আবার মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার কিন্তু অর্ধেক হয়। তার মানে দেখো এখানে যে চারটা কোষ তৈরি হয়েছে, দেখো এই প্রত্যেকটা কোষের ক্রোমোজোম সংখ্যা দেখো এন এন এন, আর মাতৃকোষে ছিল টু এন, তার মানে এর অর্ধেকই আছে। তো meosis কোথায় ঘটে? meosis কোষ বিভাজন প্রধানত ডিপ্লয়েড জীবের জনন কোষে বা গ্যামেট সৃষ্টির সময় জনন মাতৃকোষে ঘটে, আর সপুষ্পক উদ্ভিদের পরাগধানী ও গর্ভাশয়ের মধ্যে হয়, আর উন্নত প্রাণীদের শুক্রাশয় ডিম্বাশয়ের মধ্যে হয়। হ্যাপ্লয়েড জীবের জাইগোটে meosis ঘটে। তাহলে meosis কোষ বিভাজন দেখো, meosis কোষ বিভাজনের সময় একটি জনন মাতৃকোষ পরপর দুই ধাপে বিভাজিত হয়। তো প্রথম বিভাজনকে বলে meosis এক, আর দ্বিতীয় বিভাজনকে বলে meiosis টু, meiosis দুই। তাহলে প্রথম বিভাজনের সময় সৃষ্ট দুটো অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের কিন্তু অর্ধেক থাকে, যেটা আমরা দেখেছি। আর দ্বিতীয় বিভাজনের সময় কিন্তু এই মাইটোসিসের মতোই হয়, মানে একই সমান থাকে। তাহলে প্রথম বিভাজনে উৎপন্ন দুটি কোষ পুনরায় বিভাজিত হয়ে দুইটা অপত্য কোষ সৃষ্টি করে। এক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যার সমান হয়, মানে দ্বিতীয় ক্ষেত্রে। ফলে একটি জনন কোষ টু এন এ থেকে চারটে অপত্য কোষ তৈরি হয়। তার মানে দেখো অপ এখানে দেখো অপত্য কোষ ছিল প্রথমে এই দুইটা তৈরি হয়েছে, এই দুইটা থেকে ক্রোমোজোম সংখ্যা কিন্তু সমান ছিল, বাট মাতৃকোষ যেটা ছিল মেইন মাতৃকোষ সেটা থেকে কিন্তু জনন ক্রোমোজোম সংখ্যা তাদের অর্ধেক থাকে। তাহলে এটাও তোমাদেরকে চিত্র আঁকা শিখতে হবে। ওকে, তোমরা এই চিত্রটা শিখে ফেলবা। তাহলে বংশগতি নির্ধারণে ক্রোমোজোম, ডিএনএ, আরএনএ এর ভূমিকা দেখো। মা বাবার কিছু কিছু বৈশিষ্ট্য সন্তান সন্ততি পেয়েই থাকে। পিতামাতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়ায় সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় এটাকেই বংশগতি বলে। আমরা আর সন্তানরা পিতামাতার যেসব বৈশিষ্ট্য পায় সেগুলোকে বলে বংশগত বৈশিষ্ট্য। তাহলে বংশগতি সম্বন্ধে একসময় মানুষের ধারণা ছিল কাল্পনিক। তো পরবর্তীকালে বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছেন কিভাবে পিতামাতার বৈশিষ্ট্য তার সন্তান সন্ততিতে সঞ্চারিত হয়। ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয় অর্ধে, যে ঊনবিংশ শতাব্দীর একদম শেষের দিকে প্রথম যিনি বংশগতির ধারা সম্বন্ধে সঠিক ধারণা দেন তার নাম হলো গ্রেগর জোহান মেন্ডেল। তো বর্তমানে বংশগতি সম্বন্ধে আধুনিক যে তত্ত্ব প্রচলিত হয়েছে তা মেন্ডেলের আবিষ্কৃত তত্ত্বের উপর ভিত্তি করেই প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য জোহান মেন্ডেলকে বংশগতির জনক বলা হয়।
এই যে গ্রেগর জোহান মেন্ডেলের ছবি দিয়েছে, হ্যাঁ, আঠারোশো বাইশ থেকে আঠারোশো চুরাশি, আঠারোশো চুরাশিতে মৃত্যু। তো নিউক্লিয়াসে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক সুতার মতো, নিউক্লিয়াসের মধ্যে যে সুতার মতো যে অংশগুলো জীবের বংশগত বৈশিষ্ট্যগুলো বহন করে নিয়ে যায়, তা এদেরকে বলে ক্রোমোজোম। তো ক্রোমোজোমের গঠন আকার সম্বন্ধে আমরা যে ধারণা পাই তা প্রধানত যে mitosis কোষ বিভাজনের প্রোফেজ ধাপেই কিন্তু ক্রোমোজোমগুলো দেখতে পাই আমরা। তাই প্রতিটি ক্রোমোজোমের প্রধান দুইটি অংশ থাকে, একটা হলো ক্রোমাটিড আর একটা হলো সেন্ট্রোমিয়ার। তো mitosis কোষ বিভাজনের প্রোফেজ ধাপে প্রত্যেকটা ক্রোমোজোম লম্বালম্বি বিভক্ত হওয়ার পর যে দুইটা সমান আকৃতির সুতার মতো অংশ তৈরি করে এদেরকে বলে ক্রোমাটিড। তাই ক্রোমাটিড দুইটি যে নির্দিষ্ট স্থানে যুক্ত থাকে এটাকে বলে সেন্ট্রোমিয়ার। তাহলে কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তু সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত থাকে। তাহলে নিউক্লিক অ্যাসিড দেখো, নিউক্লিক অ্যাসিড দুই ধরনের হয়, ডিএনএ মানে ডি অক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড, আর আরএনএ হলো রাইবো নিউক্লিক অ্যাসিড, এটা মনে রাখবা। তো ক্রোমোজোমের প্রধান উপাদান হলো এই ডিএনএ। তো বংশগতির ধারা পরিবহনে ক্রোমোজোমের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এবং আরএনএ এর ভূমিকা গুরুত্বপূর্ণ। সাধারণত ক্রোমোজোমের ডিএনএ অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক, তাই বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশকে জিন বলা হয়। তার মানে এই যে ডিএনএ এর যে অংশটা বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে সেটাকে আবার বলে জিন। তাহলে ক্রোমোজোমের মধ্যে থাকে ডিএনএ, আর ডিএনএ এর যে অংশটা বৈশিষ্ট্যগুলো নিয়ন্ত্রণ করে তাকে বলে জিন। জিন মানে অদৃশ্য, তাই না? আবার ওই জিন না, হ্যাঁ। সুতরাং ডিএনএ হলো ক্রোমোজোমের অবস্থিত জিনের রাসায়নিক রূপ। তাহলে ক্রোমোজোমের মধ্যে যে জিন আছে, জিনের রাসায়নিক রূপই আসলে কি ডিএনএ। তো যেসব জীবের ডিএনএ থাকে না তাদেরই কেবল আরএনএ থাকে, যেমন তামাক গাছের মোজাইক ভাইরাস মানে টোবাকো মোজাইক ভাইরাস টিএমভি, এক্ষেত্রে শুধু আরএনএ থাকে, ডিএনএ থাকে না। তো জীবের এক বৈশিষ্ট্যের জন্য একাধিক বা একাধিক জিন কাজ করে, আবার কোনো কোনো ক্ষেত্রে একটিমাত্র জিন বেশ কয়েকটি বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে। তো মানুষের চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং ইত্যাদি সবই জিন কর্তৃক নিয়ন্ত্রিত। তাহলে মানুষের মতো অন্যান্য প্রাণী উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো তাদের ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাহলে ক্রোমোজোম জিনকে এক বংশ থেকে পরবর্তী বংশে বহন করার জন্য বাহক হিসেবে কাজ করে এবং বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে। তার মানে ক্রোমোজোমই জিনকে এক বংশ থেকে আরেক বংশে নিয়ে যাবে। তাহলে ক্রোমোজোমের মধ্যে থেকে ডিএনএ, আর ডিএনএর মধ্যে এই জিনগুলোই বংশগোষ্ঠী মানে বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। এখন এই জিনগুলো নিয়ে যাইতে গেলে ক্রোমোজোমকে তাহলে পরবর্তী বংশে যাইতে হয়। তার মানে জিন ক্রোমোজোমগুলোই জিনগুলো এক বংশ থেকে আরেক বংশে নিয়ে যায়। তাহলে meosis কোষ বিভাজনের দ্বারা বংশগতি এর ধারা অব্যাহত থাকে, এটা অব্যাহত থাকে meosis কোষ বিভাজনের কারণে। তাহলে ক্রোমোজোম বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য কোষ বিভাজনের সময় সরাসরি পিতামাতা থেকে বহনকারী বহন করে পরবর্তী বংশধরে নিয়ে যায়। এ কারণে ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলা হয়। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ক্রোমোজোমকে কেন বংশগতির ভৌত ভিত্তি বলা হয় ব্যাখ্যা করো। সুতরাং আলোচনা থেকে বুঝতে পারলাম meosis কোষ বিভাজনের মাধ্যমে বংশগতির ধারা অব্যাহত থাকে, আর ক্রোমোজোমের সংখ্যা নিয়ন্ত্রণের মাধ্যমে বংশানুক্রমে প্রতিটি প্রজাতির স্বকীয়তা রক্ষা হয়। তার মানে ক্রোমোজোমের সংখ্যা নিয়ন্ত্রণ হয়, আবার প্রত্যেকটা প্রাণীর প্রজাতির স্বকীয়তা রক্ষা হয়, বংশগতির ধারা অব্যাহত থাকে। এগুলো সবই meosis কোষ বিভাজনের কারণে হয়, মনে রাখবো। তাহলে প্রত্যেকটা মানুষের দেহকোষে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে। তাই ছেচল্লিশটির মধ্যে তার মানে হলো যে তেইশ জোড়া ক্রোমোজোম থাকে ছেচল্লিশটি, তার মানে বাইশ জোড়া হলো দেহকোষ গঠন করে, আর এক জোড়া হলো সাধারণত জনন কোষ, মানে এক জোড়া হলো তাহলে জনন কোষ, সেটা হলো বাবাদের হলো এক্স আর ওয়াই, আর মাদের হলো কি, মাদের হলো এক্স এক্স, ঠিক আছে। তাহলে কি হলো, এই যে তেইশ জোড়া মানে ছেচল্লিশটি ক্রোমোজোম, তার মানে বাইশ জোড়া মানুষের দেহ গঠন করে, বাইশ জোড়া মানুষের দেহ গঠন করে, চুলের রং, আকার, আকৃতি সবকিছু বৈশিষ্ট্য নিয়ন্ত্রণ করে। আর এক জোড়া শুধুমাত্র ছেলে হবে না মেয়ে হবে এটা নিয়ন্ত্রণ করে। তাহলে মানুষের দেহকোষে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে। তাহলে এগুলো আমরা পড়েছি। তাহলে জীবের বৃদ্ধি কোষ বিভাজনের মাধ্যমেই ঘটে, তাই না? জীবের কোষ বিভাজনের সংখ্যা এটা ধ্রুবক থাকে, এটা আমরা জানি ধ্রুবক থাকে meosis কোষ বিভাজনের কারণে। হ্যাপ্লয়েড ডিপ্লয়েড বলতে কি বোঝায়, তাই না? আমরা পড়ছি না, হ্যাপ্লয়েড মানে এন, এন থাকবে, এন সংখ্যক ক্রোমোজোম থাকবে, আর ডিপ্লয়েড হলো টু এন সংখ্যক ক্রোমোজোম থাকবে। আর বংশগতির ধারক জিন এবং বংশানুক্রমে বাহক হলো ক্রোমোজোম, তাহলে ক্রোমোজোমই কিন্তু সবকিছু বহন করে নিয়ে যায়। আর গ্রেগর জোহান মেন্ডেলকে বলা হয় বংশগতির জনক বলা হয়। প্রিয় শিক্ষার্থীদের, পরে আমি তোমাদেরকে এই অধ্যায়ের প্রশ্নের ভিডিওটা দিয়ে দিব, তোমরা ভালো করে অধ্যায়টা পড়ে ফেলবা, তাহলে কিন্তু তোমরা সবকিছু লিখতে পারবা। আর এটা কিন্তু দেখো অধ্যায়ের সাথে রিলেটেডই সব প্রশ্ন, ওকে।